জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 311, জ্ঞানদায়িনী। দীক্ষান্তে শ্রীযুক্ত নরেশচন্দ্র চক্রবর্তী জিজ্ঞাসা করিলেন, মা, আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বলিলেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খুব খাবে দাবে আর ফুর্তি করবে, বাকিটা আমি দেখব। কিন্তু নরেশবাবু আবার যখন প্রশ্ন করিলেন, যদি আমি ইষ্টমন্ত্র জপ করতে না পারি? মা অমনি উত্তেজিত কণ্ঠে বলিলেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? সে কি কথা? ইষ্টমন্ত্র জপ না করলে তোমারই যাবে, আমার কি হবে? জনৈক ভক্তকে শ্রীমা বলিয়াছিলেন, জপ ধ্যান না করলে কি হয়? সেসব করতে হবে, উহাতে মনের ময়লা কাটিতেছে না, এই অভিযোগ করায় মা বলিলেন, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? মন্ত্রদীক্ষা সম্বন্ধে অপর একজন ভক্ত একদিন 1907 খ্রিস্টাব্দে মাকে প্রশ্ন করিয়াছিলেন, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা উত্তর দিলেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়, অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। অন্য সময়ে ফেব্রুয়ারি 1913 একজন যখন শ্রী মাকে বটগাছের অতি ক্ষুদ্র বীজ দেখাইয়া বলিলেন, মা দেখছ, লাল শাকের বীজের চেয়েও ছোট, এ থেকে অত প্রকাণ্ড গাছ। তখন মা বলিলেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালী ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়।
জনৈক ভক্ত অপ্রকৃতিস্থ হইয়া শ্রীমাকে জপের মালা প্রত্যর্পণ করিয়াছিলেন। তিনি মন্ত্রও ফেরত দিয়াছিলেন কিনা এক ত্যাগী ভক্ত জানিতে চাহিলে শ্রীমা উত্তর দিয়াছিলেন, তা কি কখনো হয়? এ সজীব মন্ত্র, ও কি ফেরত হয়? যে মন্ত্র একবার পেয়েছ মহামন্ত্র, যার যে গুরুর উপর একবার ভালোবাসা হয়েছে তা কি কখনো যায়? জপের কার্যকারিতা সম্বন্ধে শ্রী শ্রী মাতা ঠাকুরানী একদিন জনৈক ভক্তকে বলিয়াছিলেন, জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। আর একদিন তিনি বলিয়াছিলেন, জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। অন্যান্য সময়ে বলিয়াছিলেন, রোজ 15-20 হাজার জপ করতে পারো তাহলে হয়। আগে করুক, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার। আবার বিশেষ অধিকারীকে তিনি সর্বদা স্মরণ মনন করিতে বলিতেন। 1919 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে শ্রীমা যখন কোয়ালপাড়ায় ছিলেন, তখন জনৈক ভক্ত দীক্ষার পর বাড়ি ফিরিবার সময় জিজ্ঞাসা করিলেন, মা, উপায় কি? ঘরের কুলজিতে ছোট একটি ঘড়ি ছিল। মা উহা দেখাইয়া বলিলেন, ওই ঘড়ি যেমন টিকটিক করছে ঠিক তেমনই নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। ফলত শ্রীমায়ের দৃষ্টিতে জপের স্থান অতি উচ্চ। তিনি বিশেষ অধিকারীকে জ্ঞানের উপদেশ দিতে গিয়া হয়তো বলিলেন, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে।
এইসব অসাধারণ ক্ষেত্র ছাড়িয়া দিলে আমরা দেখিব যে শ্রীমা তাহার দীক্ষিত ভক্তদিগকে পুনঃ পুনঃ জপ করিতে উপদেশ দিতেন, এমনকি ভক্তের কল্যাণার্থে স্বয়ং অবিরাম জপ করিতেন। তবে ইহাও ঠিক যে তিনি জপধ্যানকে অনুষ্ঠান মাত্র রূপে গ্রহণ করিতে দিতেন না। তিনি বলিতেন, মন্ত্রতন্ত্র কিছু নয় মা, ভক্তি সব। ঠাকুরের মাঝেই গুরু ইষ্ট সব পাবে, উনিই সব। আর কৃপার প্রতি দৃষ্টি আকর্ষণ করিয়া বলিতেন, এত জপ করলামই বলো, আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবে তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। অপর এক ভক্তকে তিনি বলিয়াছিলেন, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। রাখালেরা কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল না, তারা আয়রে নেরে খারে করে পেয়েছিল। এই আত্মসমর্পণের, এই রাগ ভক্তির ভাব না আসা পর্যন্ত কোনো সাধনই হেয় নহে। মুমুক্ষুকে নিজ ক্ষমতা অনুযায়ী ওই সকল অনুষ্ঠান করিতে হইবে। সাধনের বিবিধ অঙ্গ সম্বন্ধে শ্রীমায়ের বিভিন্ন উক্তির প্রতি দৃষ্টিপাত করিলেই ইহা সম্যক উপলব্ধ হইবে। রেঙ্গুনে শ্রীযুত শ্যামাচরণ চক্রবর্তী স্বামীজির রাজযোগ পড়িয়া প্রতিদিন 3 ঘণ্টা করিয়া প্রাণায়াম করিতেন। ইহার ফলে তাহার কানের কাছে একটা শোঁ শোঁ শব্দ হইতে থাকে, উহা কিছুতেই সারে না। সুতরাং তিনি দীর্ঘকাল অবকাশ লইতে বাধ্য হইলেন। ছুটিতে বেলুড় মঠে আসিয়া শ্রীমায়ের নাম শুনিতে পাইলেন এবং পরে জয়রামবাটি যাইলেন। গ্রামে পৌঁছিবা মাত্র সেই উপসর্গ থামিয়া গেল। পরে যখন তিনি শ্রীমায়ের নিকট যোগসাধনের অভিপ্রায় জানাইলেন, তখন মা বলিলেন, তোমার শরীরে কি রেখেছ বাবা, আর মনেই বা কি আছে যে যোগ করবে? ভক্ত প্রশ্ন করিলেন, তবে কি আমার উপায় নেই? শ্রী মা উত্তর দিলেন, কি করতে হবে আমি বলে দেব। পরে তিনি তাহাকে মন্ত্রদীক্ষা দিয়া 2 বেলা জপ করিতে বলিলেন। শ্যামাচরণবাবু 3 বেলা জপ করিতে চাহিলেন এবং আরও কিছু করিতে হইবে কিনা জিজ্ঞাসা করিলেন। মা শুধু 2 বেলা জপ করিতে উপদেশ দিয়া বলিলেন, এতেই সব হবে। শ্যামাচরণবাবু জিজ্ঞাসা করিলেন, রাস্তায় ঘাটে কি করব? মা বলিলেন, স্মরণ করিলেই হবে, স্মরণ করলেই চলবে।
কাশীধামে জানুয়ারি 1913 জনৈক সন্ন্যাসী ভক্ত শ্রীমাকে প্রশ্ন করিলেন, একটু প্রাণায়াম অভ্যাস করছি, করব কি? মা উত্তর দিলেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনিই স্থির হয় তবে প্রাণায়াম আর কি দরকার? ওই সন্ন্যাসী আবার কোয়ালপাড়ায় জুন 1919 মাকে বলিলেন, কিছুদিন হলো আসন অভ্যাস করছি শরীর ভালো থাকবার জন্যে। এই আসন অভ্যাস করলে হজম হয় ও ব্রহ্মচর্যের সহায়তা করে। মা বলিলেন, শরীরের দিকে পাছে মন যায়, আবার ছেড়ে দিলেও পাছে শরীর খারাপ হয়, এই বুঝে করবে। স্বাস্থ্যোন্নতির জন্য আসন অভ্যাস করা সম্বন্ধে এইরূপ মন্তব্য করিলেও দীর্ঘকাল জপের সুবিধার জন্য তিনি উহা করিতে কখনো কখনো উপদেশ দিতেন। কোনো একটা আসন অভ্যাস করে নেবে, যাতে বেশিক্ষণ 2-3 ঘন্টা বসতে পারো। যখন পা ঝিনঝিন করবে তখন পা বদলে নেবে, পরে আর কষ্ট হবে না। তিনি ভক্তদিগকে পূজাদির উপকারিতাও বুঝাইতেন। পূর্বোক্ত ভক্ত কাশীধামে শ্রী বিশ্বনাথের প্রসঙ্গে যখন বলিলেন, মা, আমাদের আর পাথরের শিবলিঙ্গ ভালো লাগে না, মা তখন সবিস্ময়ে উত্তর দিলেন, সে কি বাবা, কত মহা মহা পাপী কাশীতে আসছে আর বিশ্বনাথকে স্পর্শ করে উদ্ধার হচ্ছে। তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন। কাহাকেও কাহাকেও শ্রীমা সাধ্যায়ী উৎসাহ দিতেন, যেমন গীতা হইতে প্রত্যহ অন্তত 2-4টি শ্লোক পড়িতে বলিতেন। তবে ইহাও ঠিক যে ভাবপ্রবণ ভক্তেরা পাছে মূল তত্ত্ব ভুলিয়া গিয়া অনুষ্ঠান আদিকে চরম লক্ষ্য করিয়া ফেলেন, সে এই জন্য শ্রীমা অনেক সময় তাহাদিগকে সাবধান করিয়া দিতেন। শ্রীযুক্ত রাজেন্দ্র কুমার দত্তকে একখানি পত্রে 11/11/1916 তিনি লিখিয়াছেন, তোমার পৈতা নেওয়ার সম্বন্ধে আমি আর কি লিখব, ইহা কোনো মন্দ কাজ নয়, সামাজিক ব্যাপার। এসব বিষয় তোমরা যেরূপ ভালো বিবেচনা করো করবে। পৈতা নিলে যাতে তার সদ্ব্যবহার হয় তার প্রতি বিশেষ লক্ষ্য রাখবে। যা ঠিক ঠিক মতো চালাতে না পারবে তা হুজুগে পড়ে করো না। প্রথম নিজের ইষ্টমন্ত্র জপ করে পরে অন্য যা ইচ্ছা তা জপ করতে পারো। জপের সময় কোনো বিধিনিষেধ নাই বটে, তবে সকাল সন্ধ্যায় হচ্ছে প্রশস্ত সময়।
যে সময়েই হোক প্রত্যেক দিনই জপ করবে, বাদ দেওয়া ভালো নয়। অপরে শিবপূজা করে দেখিয়া জনৈক স্ত্রীভক্তের শিবপূজায় আগ্রহ জন্মিলে এবং শ্রী মায়ের নিকট অনুমতি চাহিলে তিনি বলিলেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গাপূজা কালী পূজা সব ওই মন্ত্রে হয়, তবে কারো ইচ্ছে হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। পূজা পদ্ধতি মতে ঠাকুরকে ভোগ নিবেদন করিবার কথা উঠিলে মা বলিয়াছিলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রেতেই সব কাজ হয়। দীক্ষাদানের বিভিন্ন স্থান কাল পাত্র সম্বন্ধে আলোচনা করিয়া আমাদের ইহাই দৃঢ় ধারণা হয় যে শ্রীমায়ের দৃষ্টি সর্বদা জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভের প্রতি নিবদ্ধ থাকায় তিনি পারিপার্শ্বিক অবস্থা বা ঘটনাবলীকে মুখ্য স্থান দিতে পারিতেন না। যে কোনো বৈধ বা আন্তরিক আগ্রহজনিত সদুপায় মুখ্য উদ্দেশ্যের পরিপোষক বলিয়া তাহার মনে প্রতিভাত হইত, তাহাই তিনি গ্রহণ করিতেন এবং দীক্ষিতের দৃষ্টিও ওই দিকে আকৃষ্ট করিতেন। সাধারণ আচার বিচার সম্বন্ধে তিনি শিষ্যগণকে যে রূপ উপদেশ দিতেন তাহা হইতে এই সিদ্ধান্তই সমর্থিত হয়। সৌর্যেন্দ্র মজুমদার মহাশয় চা পান না করিয়া ধ্যান জপ আদি কিছুই করিতে পারিতেন না। সুতরাং মন্ত্র গ্রহণের পর শ্রীমাকে ইহা জানাইয়া তাহার নির্দেশ চাহিলে মা বলিলেন, বাবা মা কি আবার সৎ মা হয়? মা বলিলেন, বাবা মা কি আবার সৎ মা হয়? তোমার যেমন খুশি আগে খেয়ে নিয়ে পরে জপ ধ্যান করবে। নলিনবাবুকে শ্রীমা পুলি পিঠা খাইতে দিলেন। তাহার জননী দেহত্যাগ করায় তখন তাহার অশৌচ চলিতেছে। সুতরাং এই অবস্থায় উহা খাওয়া সম্বন্ধে মায়ের নির্দেশ চাহিলেন। মা বলিলেন, তাতে দোষ কি বাবা? আমিও তো মা, আমি দিচ্ছি, এখানে কোনো দোষ নেই। শ্রীযুক্ত শ্যামাচরণ চক্রবর্তীকে আহার সম্বন্ধে তিনি উপদেশ দিয়াছিলেন, বাবা তোমার মাছ মাংস যা খেতে মন চায় খাবে, তবে ঠাকুর আদ্য শ্রাদ্ধের, সংস্কার বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই বলতেন।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।